তারা জানিয়েছেন যে বিক্রি করেন, দুই রকম পোশাক তারা বিক্রি করেন, পাকিস্তানি ড্রেসও বিক্রি করেন, আবার কপি প্রোডাক্ট, উনি ওনার ভাষায় বলে যে কপি প্রোডাক্ট, নকল।
অবশেষে ধরা খাইলো আমাদের এই আপা, যে কাপড় চোপড় বেচতো, বুড়া বেড়ার বউ। আসলে 60 বছরের বুড়ারে উনি বিয়ে করে মানে নিজের সাফল্যতা ফিরে পাইছিল। অবশেষে তার সমাপ্তি ঘটলো। মানে সেও যে প্রতারণা করছে এটাও স্বীকার করলো আর কি। সে কাপড় চোপড় বিক্রি করতো, লাইভে আইসা অনেকভাবে অনেক মানুষকে কথা বলতো, মানে তাকে যদি কেউ খারাপ কথা বলছে সে এটারও উত্তর দিত, মানে ভাইরাল টপিক্স থাকার জন্য। অবশেষে আমাদের বাংলাদেশের সাংবাদিকদেরকে আসলেই অসংখ্য ধন্যবাদ দেওয়া দরকার। দুই তিনটা দিন ধরে দেখতেছি মানে এরকম একটা অবস্থা যে এই আপার লাগিয়ে অনলাইনে ঢুকা যাইতেছে না, এই আপার নিউজের জন্য অনলাইনে ঢুকা যাইতেছে না। এরকম একটা ভুল করছে আপা যে হচ্ছে শাড়ি বেচা, মানে এটা ধরেন শাড়ি, এটা ধরেন শাড়ি, এটা কিন্তু কপি শাড়ি হইতে পারে, ধরেন কপি শাড়ি, এটা আপা কিন্তু পাকিস্তানি বলে বিক্রি করে দিছে। এখন যার কাছে বিক্রি করছে সেও কিন্তু একটা সেনামাল। যদি সেনামাল না হইতো তাহলে এই আপার নামে কি কমপ্লেন করতো না ভোক্তা অধিকারে? আর ভোক্তা অধিকারে আপারে নোটিশ দিছে যাওয়ার জন্য ভোক্তা অধিকার অফিসে, কিন্তু অবশেষে কিন্তু আপা যায় নাই, আপা কিন্তু ওই মেসেজের রিপ্লাই দেয় নাই, রেসপন্স করে নাই। এই জন্য ভোক্তা অধিকারের লোকই আইসা পড়ছে তার বাড়িতে দাওয়াত খাইতো, তার শোরুমে আইসা পড়ছে, Sanvees tony না কি নাম জানি শোরুমটার, ওই শোরুমে আইসা পড়ছে। কিন্তু আপা তো খাইছে খট, পুরাই খট খাইছে আপা। খট কেমনে খাইছে? যে আপা হচ্ছে প্রত্যেকটা কাপড় চোপড়, আপার দোকানের প্রত্যেকটা কাপড় চোপড় হচ্ছে বাংলাদেশি গুলিস্তানের কাপড় চোপড়। যারা সাংবাদিকরা যেগুলো বলতেছে আর কি, গুলিস্তানের কাপড় চোপড়, আপা কিন্তু লাইভে এসে বলতেছে এগুলো পাকিস্তানের কাপড় চোপড়, এগুলো ইন্ডিয়ার কাপড় চোপড়, আপনারা আসেন নিয়ে যান, নিয়ে যান, ভালো। মানে যেরকম পারতেছে আপা এরকম ভাবে বুঝায় বাজায় মানুষকে। মানুষ তো এখন কথার পাগল, যে কথা বলতে পারে তার কাছে হচ্ছে এরকম যায়। কিন্তু মানুষ কিন্তু অনলাইনে কিন্তু প্রোডাক্ট যে আসলে কি ভালো না খারাপ এটা কিন্তু বোঝা যায় না। আপনি একটা ধরেন আমার এই টি শার্টটা আমি শোরুম থেকে নিয়ে গেলে কিন্তু আমি এটা বুঝতে পারবো কোথায় ছিঁড়া আছে, কোথায় কাটা আছে। এখন আমি অনলাইন থেকে যদি এই টি শার্টটা কিনি, ধরেন আমি 500 টাকা দিয়ে টি শার্টটা কিনলাম, আর এটা আমি যদি ডাইরেক্ট শোরুম থেকে কিনি তাহলে কিন্তু আমি এটা 500 টাকা দিয়ে কিনলাম। কিন্তু আমি যদি অনলাইন থেকে কিনি তাহলে কি সমস্যাটা হবে, এই টি শার্টটা অরিজিনাল না ডুপ্লিকেট। আর বাংলাদেশে তো কিন্তু অরিজিনাল পাওয়াটা খুবই টাফ, সত্যি কথা বলতেছি। যতগুলা শোরুম আছে আপনি যাবেন, 70% শোরুমে আপনি অরিজিনাল মাল পাবেন না, হয়তো বা পাবেন কপি। কপি জিনিসের বাংলাদেশে অভাব নাই। ধরেন আমি একটা শোরুম থেকে, মানে অনলাইন শোরুম থেকে আমি একটা টি শার্ট কিনলাম, টি শার্টের ছিঁড়া দিল না এ দিল, যে হয়তো বা হইতেও পারে যে আপা ঠিকই বালা দিছে, কিন্তু ডেলিভারি ম্যান কিন্তু অর্ধেক রাস্তায় এসে চেঞ্জ করে আরেকটা দিয়ে ঢুকাইয়া দিছে। কিন্তু আপার তো কিন্তু দুষ্কার হইলো আপার। আসলে অনলাইন থেকে কেনাটা থেকে একটু দূরে থাকবেন সবসময়, আর চেষ্টা করবেন যে মানে 100% যারা প্রোডাক্ট দেয়, ভালো প্রোডাক্ট দেয়, তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার। আর এরকম আপা এখন তো এরকম একটা ভুল করছে, সবাই বলতেছে গুলিস্তানের কাপড় চোপড় নাকি আপা পাকিস্তানি বলে চালাই দিছে। মানে সাংবাদিকরা কিন্তু এরকমভাবেই নিউজ করতেছে, আপা কি না জানি কি অপরাধটা করছে। আর এটা হইতেই পারে, বাংলাদেশের মতো জায়গায় আপা তো কোনো ভুল করে না। আপা তো বলতেই আছে যে আমি হচ্ছে ডুপ্লিকেট মানে কপি জিনিসটা আইনা বিক্রি করি, আর অনেকগুলা প্রোডাক্টের আমার কাছে এ নাই, মানে কাগজপত্র নাই, তার জন্য আমি দেখাইতে পারি না। আপাতত ভুল কিছু বলে না, আপাতত স্বীকার করতেছে। আপাতত আমাদের এই যে আপাতত কিন্তু স্যান্ডউইচ আপাতত কিন্তু আমাদের আপাতত ভুল করে নাই। আমার কাছে মনে হইতেছে আপা কিন্তু ভুল করে না, আপা যা করছে রাইট করছে, সঠিক সিদ্ধান্ত নিছে। আর যে আপা হচ্ছে কমপ্লেনটা করছে, আমার মনে হয় যে আপা আসলে তাকে দেখে হিংসা করে। সে একটা মেয়ে হইয়া এভাবে সে এস্টাবলিশড হয়ে গেছে, নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলছে বাংলাদেশের মতো জায়গায়। আর এই মেয়ের বিপক্ষে যদি একটা কথা বলা যায় তাহলে ভাইরাল টপিক্সে আসা যাবে। আপা কিন্তু যে আপা এটা কমপ্লেনটা করছে, কিন্তু আপাটা কিন্তু এই চিন্তা ভাবনাটা নিয়ে এই কমপ্লেনটা করছে যে আমি যদি এই আপার নামে কমপ্লেনটা করি তাহলে আমি একটু ভাইরালে আসতে পারবো, আমি ভাইরাল হইতে পারবো, কিছু টাকা তখন একটা পেজ খুলবো, পেজ খুলে টাকা টুকা কামাবো, হয়তো বা এই চিন্তাটাও করতে পারে আর কি। আর স্যান্ডউইচ আপা কিন্তু আসলে যা করছে তিনি কিন্তু স্বীকার করতেছে। আর স্যান্ডউইচ আপাকে কিন্তু জরিমানাও করা হয়েছে 2 লক্ষ টাকা, তারপরে 50,000 টাকাও জরিমানা করা হয়েছে। এরকমভাবে নিউ ভোক্তা অধিকারের যে হচ্ছে ম্যাজিস্ট্রেট আছে, উনি কিন্তু এরকমভাবে বক্তৃতা উনি কিন্তু বললো আর কি, লাইভে এসে বললো যে ওনাকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, 50,000 টাকা জরিমানা করা হয়েছে। আসলে কিন্তু অবশেষে কিন্তু আপা এত বড় ভুল করে নাই, সাংবাদিকরা যেভাবে নিউজটাকে ছড়াইতেছে আপা কিন্তু এত বড় ভুল করে নাই। আপা তো বাংলাদেশের টাকা দেশের বাইরে পাচার করে নাই। আসলে সাংবাদিকরা হচ্ছে হলুদ সাংবাদিকতা কইরা অভ্যাস হয়ে গেছে। এখন বাংলাদেশের সাংবাদিকরা কিন্তু হলুদ সাংবাদিকতা কইরা অভ্যাস হয়ে গেছে, তারা সঠিক নিউজটা, সঠিক তথ্যটা তুলে ধরতে পারে না, এটাই হচ্ছে বড় সমস্যা। যাই হোক, অবশেষে আপার মানে জালিয়াতি ফাঁস হইলো, আপার প্রতারণা ফাঁস হইলো, মানে আমরাও দেখতে পারলাম বাংলাদেশে যতগুলা এখন ভাইরাল মানুষ আছে, যতগুলা এখন সেলিব্রিটি আছে, বেশিরভাগ সেলিব্রিটিরাই দেখতেছি এখন প্রতারণার সাথে জড়িত। আসলে কাকে বিশ্বাস করব, কার কাছ থেকে বিশ্বাস করে অনলাইনে একটা প্রোডাক্ট কিনবো, এটাই হচ্ছে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে আমাদের কাছে। আমাদের কাছে এখন সেলিব্রিটিরাই হচ্ছে সব থেকে বড় সমস্যার কারণ। অবশেষে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপা আমি ভুল কিছু কইলে মাফ টাফ করে দিয়েন, আর ভালো থাকবেন। আর।